নমস্কার, আমি ইন্দ্রজিৎ মল্লিক, আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র related YouTube channel Joy ma Durga. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো হাত চালান দিয়ে গণনা করা। যে কোনো ধরনের গণনা করতে পারবেন আপনি হাত চালান দিয়ে। অনেকে বলে না যে তুলা রাশি ছাড়া হাত চলে না, ব্যাপারটা এরকম না। তুলা রাশি ছাড়াও আমি অনেককে দিয়ে পরীক্ষা করিয়েছি, দশটা লোক দিয়ে যদি পরীক্ষা করিয়েছি দুই তিনজনের হাত কিন্তু এমনিতে চলে। ওরা আবার কেউ কেউ দর্পণ দেখতে পায়, কেউ কেউ আবার দেখতে পায়ও না। অরিজিনাল যে আপনাকে তুলা রাশি হতে হবে এরকম ব্যাপারটা না। যাদের প্রতি ঠাকুর ঠাকুরের দৃষ্টি আছে এমনিতেও হাত চলে তুলা রাশি ছাড়াই। এটা বিদ্যা পরীক্ষিত, আমার এক গুরুদেবের কাছে নেওয়া। এটা করতে হলে করবেন কি, যে গাছটা দেখুন ভালো করে, পাতাগুলো দেখুন, এটা পাতাগুলো কিন্তু মিষ্টি হয়, অনেকে চিনি পাতার গাছ বলে। ফলগুলো দেখুন ছোটো ছোটো হবে, এরকম নাক ফুলের মতো ছোটো ছোটো ফল হয়, সাদা সাদা ফুল হয়। এই গাছটার গোড়ালিটা তুলে নিয়ে আসবেন এক নিঃশ্বাসে ডান হাতে। আপনি যদি ছেলে হন তো ডান হাতে এটা তুলে নিয়ে আসবেন, আপনি যদি মেয়ে হন তো এটা বা হাত দিয়ে টান দেবেন, এক নিঃশ্বাসে তুলে নিয়ে আসবেন পূর্ব দিকে মুখ করে। আনার পর এটার যে শিবাটা, মূল শিবাটা নেবেন অল্প কেটে। নেওয়ার পর করবেন কি, শিকড়টা ছিঁড়তেছে না, শিকড়টাকে আপনি হাতের এই যে এই যে এই শিবাটা কেটে হাতের এই জায়গাটায় দিবেন। এই জায়গাটায় ঢুকিয়ে দেওয়ার পর মাটিতে আপনার হাতটা রাখবেন। রাখার পর ধরুন মাটিতে লিখবেন হ্যাঁ বা না। তো কিছু একটা আপনার প্রশ্ন আছে মনের মধ্যে, যে বললেন যদি আমার এই কাজটা হয়, তো হাতে যেখানে আমি মানে আপনি যেখানে হ্যাঁ লিখলেন ওই জায়গায় যেতে বলবেন। আবার যদি না হয় তো বলবেন যেখানে লাল না লেখা লিখে রাখলেন না মাটিতে ওই জায়গায় যেতে। দেখবেন আমার আপনার হাত ধীরে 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 ওই জায়গায় চলে যাবে। এটা পরীক্ষিত বিদ্যা। বা আপনি যদি মনে করেন যে কোনো দেবদেব কোনো দেবদেবীর উপাসনা করেন, তার নামটা লিখলেন মাটিতে, যে যদি হয় তো মায়ের এখানে যা হাতটা, যদি না হয় তো বাবার এখানে যা হাতটা, এভাবে লিখতে পারেন। যেমন শিবকালী লিখতে পারেন মাটিতে। লেখার পর বললেন যে আমার যদি এই কাজটা হয় যে বাবার এখানে যা হাতটা, অটোমেটিক আপনার হাত টেনে নিয়ে যাবে ওই জায়গায় যদি আপনার কাজটা হয়। যদি না হয় তো মায়ের এখানে যা, তারটা হাতটা আপনার কাজটা যদি না হয় তাহলে দেখবেন যে ওই জায়গায় চলে যাবে। যেই কোনো ধরনের গণনা আপনি করতে পারবেন এই বিদ্যা দ্বারা। এটা পরীক্ষিত, আমিও একসময় করতাম এই বিদ্যা দ্বারা গণনা। যখন অন্য কোনো গণনা জানতাম না, আমি এটা দিয়ে গণনা করতাম। মাটিতে লিখে আর চালান দিয়ে গণনা করতাম প্রথমে পাঁচ বছর আগে। এখনও করি মাঝে মধ্যে। যে কোনো ধরনের গণনা করতে পারবেন। কোনো রকম যদি বুঝতে অসুবিধা হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন সত্তর তেষট্টি তেত্রিশ চুয়াল্লিশ শূন্য এক এই নাম্বারে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।